এই ভিডিওটা বেসিক্যালি তাদের জন্য গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে যাদের স্মার্টফোনে কোনো রকম অ্যাপ লক বা app hider নেই। সো গাইস, আজকের ভিডিওতে আমি তোমাদের একটা এমন ক্যালকুলেটর দেখাবো যেটা ইউজ করে তোমরা ক্যালকুলেশন তো করতে পারবেই, বাট তার সাথে তোমরা যে কোনো প্রাইভেট গেমস বা অ্যাপ্লিকেশান তোমরা কিন্তু এই ক্যালকুলেটরের মধ্যে লুকিয়েও রাখতে পারবে। সো ভিডিওটা শুরু করার আগে জাস্ট তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট হলো যে ভিডিওটা একটুও না স্কিপ করে লাস্ট পর্যন্ত দেখার, অ্যান্ড ভিডিওটা যদি ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক করে দেবে। দেখো, তোমরা যদি ক্যালকুলেটরের মধ্যে কোনো গেমস বা অ্যাপ্লিকেশান লুকিয়ে রাখতে চাও তাহলে সবার প্রথমে তোমাদের কিন্তু গুগল প্লে স্টোর থেকে একটা অ্যাপ্লিকেশান ডাউনলোড করে নিতে হবে। অ্যাপ্লিকেশানের নাম হলো hide you calculator lock. আমি অ্যাপ্লিকেশানের লিঙ্ক ডেসক্রিপশান বক্সে দিয়ে দিয়েছি, তোমরা জাস্ট লিঙ্কে ক্লিক করে অ্যাপ্লিকেশানটা ডাউনলোড করে নেবে। তারপর অ্যাপ্লিকেশনটা ওপেন করবে অ্যান্ড ওপেন করার পর এরকম একটা welcome page show করবে। এখান থেকে তোমরা এগ্রি অ্যান্ড কন্টিনিউ অপশানটায় ক্লিক করে সমস্ত পারমিশনগুলো কিন্তু অ্যালাউ করে দেবে। অ্যান্ড নেক্সট তোমাদের সামনে এরকম একটা ক্যালকুলেটর অপশান শো করবে। এখান থেকে ইচ্ছে মতো একটা 4 ডিজিটের নাম্বার চুজ করে নেবে যেটা তোমরা পাসওয়ার্ড হিসাবে রাখতে চাও। দেখো, এখানে কিন্তু আমাকে দেখাচ্ছে কীভাবে ফটো অ্যান্ড ভিডিও হাইড করতে হয়। তুমি চাইলে কিন্তু এখানে ফটো অ্যান্ড ভিডিও হাইড করতে পারো। অ্যান্ড তুমি যদি এখানে অ্যাপ্লিকেশন হাইড করতে চাও তাহলে তার জন্য তোমাকে হাইড অ্যাপসের অপশানটায় ক্লিক করতে হবে। দেন ক্লিক করার পর তুমি যে অ্যাপসটা বা গেমসটা লুকিয়ে রাখতে চাইছো সেটা সিলেক্ট করে নেক্সটে ক্লিক করবে অ্যান্ড then enter. তারপর এখানে হোম লঞ্চারে তোমরা ক্যালকুলেটরটা সিলেক্ট করে নেবে অ্যান্ড সিলেক্ট করার পর তোমার কিন্তু ক্যালকুলেটারে অ্যাপ্লিকেশনগুলো হাইড হয়ে যাবে। এবার যদি তুমি এখানে সার্চ করো যে অ্যাপস দুটো হাইড করেছিলে সেগুলো কিন্তু এখানে খুঁজে পাবে না। বাট এবার তুমি যদি ক্যালকুলেটরটা ওপেন করো তাহলে আগে যে 4 ডিজিটের কোডটা তোমরা পাসওয়ার্ড হিসেবে চুজ করেছিলে সেটা যদি এখানে এন্টার করো, এন্টার করার পর দেখতে পাচ্ছ এখানে কিন্তু তিনটে অ্যাপস হাইড হয়ে আছে। সেমভাবে তোমরাও কিন্তু এই প্রসেসটা ফলো করে যে কোনো অ্যাপ্লিকেশান কিন্তু এখানে লুকিয়ে রাখতে পারবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবে অ্যান্ড এরকম মোর ভিডিও দেখতে আমাকে সাবস্ক্রাইবও করতে পারো। বাকি আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।